তরঙ্গে তোমার ছোঁয়া, পার্ট ১১, বিয়ে স্পেশাল ২। সন্ধ্যার আকাশে তখন নরম বেগুনি আর কমলা রঙের খেলা। সূর্য অস্ত যাচ্ছিল ধীরে ধীরে। বাতাসে একটা মিষ্টি ঠান্ডা ভাব, হালকা দুলে যাওয়া ফেরি লাইটসগুলো যেন পুরো পরিবেশকে এক মোহময় আবরণে ঢেকে দিচ্ছে। চারপাশে ছোট্ট ছোট্ট প্রদীপ জ্বলছে, মোমবাতির আলোয় চিকমিক করছে সাজানো টেবিলগুলো। গাছের পাতার ফাঁক দিয়ে জ্বলজ্বল করছে রঙিন লাইট, যেন তারারাও আজ এই আনন্দে যোগ দিয়েছে। একপাশে ছোট্ট একটি মঞ্চ ফুলের তোড়ায় সাজানো, যেখানে বর কনে বসবে। অতিথিরা হাসি মুখে এসে শুভেচ্ছা জানাচ্ছে, কেউ কেউ ছবি তুলতে ব্যস্ত, আর বাচ্চারা দৌড়ে বেড়াচ্ছে আনন্দে। হালকা মিউজিক বাজছে, রোমান্টিক কিন্তু শান্ত একটা সুর, যা পুরো পরিবেশকে আরও স্বপ্নীল করে তুলেছে। খাবারের টেবিল থেকে ভেসে আসছে সুগন্ধি, যেন সন্ধ্যার আবেশে আরেকটু উষ্ণতা যোগ করছে। আংটি বদল অনুষ্ঠান শুরু হবে কিংখয়াতের মধ্যেই। কালো রঙের কুর্তা জড়িয়েছে তাশফিন, সৌহার্দ্য একই রকম কুর্তা পরেছে, তবে নিচের দিকটা ভিন্ন। মাহির এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে ব্যস্ত, তার পিছু পিছু ছুটছে ঝুমুর। মাহির দাঁড়া, এই মাহির। খালামণির কথা শুনতে নারাজ সে, চট করে গিয়ে কোলে উঠে গেল নবীনের। হেই নবাব, দৌড়াচ্ছ কেন? নবাব ডাকটা ভালো লেগেছে তার, খিলখিলিয়ে হেসে উঠল মাহির। খালামণি, আঙ্গুল উঁচিয়ে দেখালো মাহির সামনের দিকে। সেদিকে তাকালো নবীন। ঝুমুর দাঁড়িয়ে আছে। বাদামি রঙের লং ড্রেস পরেছে মেয়েটা, অমায়িক লাগছে তাকে। এই মাহিরের বাচ্চা, নেমে আয় বলছি। নেমে গেল মাহির। এবার ছুটে নবীনের পেছন দিকে। হা হা করে হেসে উঠল নবীন। কারণ কারণ ব্যতীত হাসায় বিরক্ত হলো ঝুমুর। পাগলের মতো হাসছেন কেন? থেমে গেল নবীন। এত বড় অপমান! আসলে কি বলতো, সামনে যদি এত বড় পাগলি থাকে তাহলে না হেসে উপায় আছে? ডিরেক্ট পাগলি বলে সম্বোধন করেছে ঝুমুরকে। অবাক নেত্রে চেয়ে রইল ক্ষণকাল ঝুমুর। তেতে উঠল সে। তোমার তো সাহস কম না আমাকে পাগলি বলো, তোমার তো সাহস কম না আমাকে পাগলি বলো। চুপটি করে গেল ঝুমুর। মেজাজ খারাপ করতে চাচ্ছে না সে। আপাতত অনুষ্ঠানে কোনো রকম ঝামেলা করতে চায় না সে। চুপচাপ স্থান ত্যাগ করল। নবীন মনে মনে কুটিল হাসল, মজা পেয়েছে সে। অপেক্ষা করছে তাশফিন। এত অপেক্ষা! হা, সে অপেক্ষা করার মানুষ নয়, তবে ফারহার বেলায় সে ধৈর্যশীল। আপাতত বউকে বাড়িতে নিতে হবে তাকে। হালকা মেরুন রঙের লং গোল জামা পরেছে ফারা। নিচের দিকটা সোনার তৈরি কাজ করা, বড় করে পেছন থেকে হাত গলিয়ে ঘোমটা টেনে দেওয়া, কপাল পর্যন্ত হালকা মেকআপ, হাত ভর্তি চুড়ি, পায়ে নর্মাল জুতো। স্নেহা এবং নূপুর তাকে নিয়ে দোতলা থেকে নেমে এলো। বুকের ধুকপুক ধুকপুক শব্দ শুনতে পাচ্ছে কি তাশফিন? হয়তো শুনতে পাচ্ছে, তাই তো বুকের কাছটায় হাত চেপে ধরেছে।
এলোমেলো হলো তার দৃষ্টি, মস্তিষ্ক প্রায় কাজ করা বন্ধ করে দিয়েছে। ভেতর শুকিয়ে কাঠ, ভেতরে সুপ্ত ইচ্ছে বেরিয়ে আসতে চাইছে প্রকাশ্যে। চোখাচোখি হয় দুজনের, আঁখি মেলে। আচ্ছা, মিলে কি অনুভূতি? তীব্র বুক ধরফড়িয়ে নিয়ে নিচে নেমে এলো ফারা। তাশফিনকে চেনে, লোকটা তার স্বামী, কিন্তু তার সহিতে ঘর হয়নি এখনো। তার রাগ অভিমান ভয়ঙ্কর, তাকে আদৌ সামলাতে পারবে ফারা? এত শুভক্ষণ ঘনিয়ে এলো অতি দ্রুত। পাশের পুরুষটিকে আবারও পাবে ফারা। চাপা স্বরে বলল, You are looking so pretty সুখ। চকিতে দৃষ্টি ঘুরিয়ে তাকায় ফারা। অধর কোণে ঝুলছে তাশফিনের দুষ্টু দুর্বোধ্য হাসিটা। মিসেস শেখ, কাল রাত থেকে আপনি তাশফিন শেখের নামে বন্দী হবেন নিশ্চিতভাবে। সম্পর্কের মানে অনেকগুলো দায়িত্ব। বাবা, মা, ভাই, বোন, স্বামী নামক একজন ব্যক্তিগত পুরুষ, নতুন একটি পরিবার। একটি বিয়ের দ্বারা তৈরি হয় অনেকগুলো সম্পর্ক। অনামিকা আঙ্গুলে কোমল স্পর্শ পেয়ে ভাবনার ছেদ পড়ল। আঙ্গুল ছুল তাশফিন, পরিয়ে দিয়েছে নিজের নামের ডায়মন্ডের রিংটা। অতঃপর তার দিকে এগিয়ে দিল আরও একটি রিং। ফারা নির্দ্বিধায় তা পরিয়ে দিল তাশফিনের আঙ্গুলে। আখি মিলল দুজনের। অনুভূতির অদল বদল হলো কিনা তা জানা নেই, তবে লজ্জায় আড়ষ্ট হলো ফারা। দৃষ্টি ঘুরিয়ে সামনের দিকে তাকালো। আনন্দে ভরে ওঠে চারিপাশ। রুবিনা শেখ আনন্দে আত্মহারা রীতিমতো। ছেলের বউ নিয়ে যেতে পারবে অবশেষে। স্নিগ্ধ বিকেল, সারাদিনের কোলাহল ধীরে ধীরে স্মিত হয়ে আসে, আর প্রকৃতি যেন এক নতুন রূপে সেজে উঠেছে। আকাশের নরম রোদ সোনালি আভায় চারপাশ রাঙিয়ে তুলেছে। লালচে কমলা আলোয় রঙিন হয়ে ওঠে দিগন্ত। গাছের পাতাগুলো হালকা বাতাসে দুলতে লাগলো। পাখিরা নিড়ে ফেরার প্রস্তুতি নিতে শুরু করেছে। বিকাল মানেই খোলা মাঠের শিশুরা খেলায় মেতে ওঠা, নদীর ধারে জেলেদের মাছ ধরা আর গাছতলায় বয়স্কদের গল্পের আসর। ক্লান্ত দিনের শেষে একটু স্বস্তির পরশ বয়ে আনে। রুমে বসে আছে ফারা। সন্ধ্যাবেলায় গায়ে হলুদ, পরপর অনুষ্ঠানগুলোর জন্য বেগ পোহাতে হচ্ছে তাকে। তার উপর দিয়ে যে কি যাচ্ছে একমাত্র সেই জানে। পরনে বাদামি রঙের সালোয়ার স্যুট, এটা দিয়ে গেছে নূপুর। রুবিনা শেখ সব কিছু ছেলের বউয়ের জন্য নিজে পছন্দ করে এনেছেন। অন্ধকারে ডুবে আছে রুম। কারেন্ট গেল সবে, তার উপর ওড়না খুঁজে পাচ্ছে না ফারা। আকস্মিক অনুভব করলো দরজা খুলে ভেতরে কেউ প্রবেশ করেছে। কে? মৃদুস্বরে জিজ্ঞাসা করে ফারা। অবয় কাছাকাছি এসে এগিয়ে এসে জড়িয়ে ধরে তাকে। আঁতকে ওঠে ফারা। স্পষ্টটা বড্ড অচেনা লাগলো তার নিকটে। কই, তাশফিন তো এভাবে ছয় না। তার স্পর্শ যে খুব করে চেনা ফারার। কে আপনি? ছাড়ুন আমায়। কারেন্ট চলে এলো। ফারা ঘুরে দাঁড়ালো তৎক্ষণাৎ।
ফর্সা লোকটা দাঁড়িয়ে আছে। ফারা কি তাকে চেনে? না, তাকে তো চেনে না। ব্যস্ত হয়ে উঠে সাইফুল ব্যস্ত কণ্ঠে বলে, আমাকে ক্ষমা করে দাও ফারা, আমি ভেবেছিলাম তুমি নূপুর, নূপুরকে সারপ্রাইজ দিতে এসেছি। কথাটা আটকায় সাইফুলের। প্রতি উত্তরে কি বলা যায় তা খুঁজে পায় না ফারা। শুকনো ঢোক গিলে সে। স্পর্শটা মোটেও পছন্দ হয়নি তার। তবে সাইফুল যে বলছে তিনি ভুল করেছেন, আমাকে ক্ষমা করো ফারা, আমি দুঃখিত। নিচ থেকে ভেসে এলো নূপুরের কণ্ঠস্বর। সাইফুল অপেক্ষা করল না, ছুটে গেল সেদিকে। আকাশের রং হারানো সূর্যের শেষ আলো, হালকা সোনালি আভা মিশে গেছে ধূসর মেঘের সাথে। বাতাসে এক ধরনের নিস্তব্ধতা, যেন সমস্ত শহর আজ ক্লান্ত। জানালার একপাশে গুটিসুটি হয়ে বসে আছে ফারা। মাথার চুল এলোমেলো, হয়তো বাতাসের ছোঁয়ায়, হয়তো দিনের ক্লান্তি জমে আছে সেখানে। দু হাত একসাথে জড়িয়ে রেখেছে কোলে, আঙ্গুলগুলো মাঝে মাঝে কাঁপছে অজান্তেই। চোখের কোণে শুকিয়ে আসা কান্নার দাগ, দৃষ্টি হারিয়ে গেছে দূরের কোনো শূন্যতায়। জীবন তাকে এমন এক বাঁকে এনে দাঁড় করিয়েছে যেখানে সবকিছু অর্থহীন মনে হচ্ছে। বাতাসে একটা শিরশিরে শব্দ, যেন প্রকৃতি তার বিষণ্ণতার সাক্ষী। কেউ তাকে ডাকছে না, কেউ তার কাছে এসে বসছে না। এই বিকেল, এই একাকিত্ব তার সঙ্গী হয়ে বসে আছে নিঃশব্দে। হো হো শব্দ করে কেঁদে উঠল সে। হঠাৎ করে নিজেকে বড্ড অপবিত্র বলে মনে হচ্ছে তার। কই, তাশফিন ছুলে তো এমন লাগে না। স্নেহা এসে ডেকে গেছে তাকে, অথচ দরজা খোলেনি মেয়েটা। অস্থির পায়ে এদিক সেদিক করছে স্নেহা। স্নেহাকে অস্থির দেখে দূর হতে এগিয়ে এলো তাশফিন। কি হয়েছে স্নেহা? অস্থির দেখাচ্ছে? আমতা আমতা করছে স্নেহা। সে বড্ড ভয় পায় তাশফিনকে। আসলে তুমি কি আমাকে কোনো কারণবশত ভয় পাচ্ছ? দেখো, কিছু হয়ে থাকলে বলো আমাকে। আসলে ভাইয়া, ওই ফারানা কখন থেকে রুমে বসে আছে, দরজা খুলছেই না। চিন্তিত হলো তাশফিন। ব্যতিব্যস্ত হয়ে দুটো পায়ে দোতলায় গেল। কি হলো তার বউটার? এমনিতে তো টোটো করে ঘুরে বেড়ায়, আজকে কি হয়েছে? দরজার কাছে এসে ধাক্কা দিতে খুলে গেল তা ফারা। চকিতে ঘাড় ফিরিয়ে তাকালো ফারা। দৃষ্টি তার ঝাপসা। লেফটেন্যান্ট সাহেব, আমাকে জড়িয়ে ধরুন প্লিজ। তাশফিন চমকালো, থমকালো বটে। ফারা কি বলছে তাকে জড়িয়ে ধরতে? ভাবনাটুকু সাইডে রেখে এগিয়ে গিয়ে আলতো করে জড়িয়ে ধরে শিনো বদলখানি। বক্ষপৃষ্ঠে মিনিয়ে নেয় মুহূর্তের মধ্যে। হু হু করে কেঁদে উঠল ফারা। হেসকে উঠে গেল তার। জড়ানো কণ্ঠে বলল, ভালো করে ধরুন না, এমনভাবে ধরুন আপনার স্পর্শ ছাড়া আর কারো স্পর্শ যাতে না থাকে। বক্ষে ব্যথা হয় তাশফিনের, কাঁপছে কণ্ঠনালী। সুখ, কি হয়েছে তোমার? আমাকে বলো। আমি আপনার ছোঁয়া চাইছি লেফটেন্যান্ট সাহেব, আমাকে ছুঁয়ে দিন না। ফারার অভিব্যক্তি বুঝতে পারছে তাশফিন, তবে সে নিশ্চিত কিছু হয়েছে।
যা ফারহার সত্তা নাড়িয়ে দিয়েছে। জড়িয়ে ধরে তাশফিন তুলে নেয় পাজা কোলে, আলগোছে শুইয়ে দেয় বিছানায়। ফের এলো উপরে, নিজের বক্ষপৃষ্ঠে পিষ্ট করল মেয়েটাকে, জড়িয়ে নেয় বাহু ডোরে। চলবে ইনশাআল্লাহ।